দুবাইয়ের আবহাওয়া এখন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, যেহেতু উইন্টার চলে এসেছে, তাই বাহিরে অনেক সুন্দর বাতাস। তো hello everyone, welcome back to my channel স্বপ্নের পৃথিবী। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বাহিরে যেহেতু অনেক বাতাস আর ওয়েদারটা অনেক ভালো, তাই সন্ধ্যার দিকে আমরা একটু বাহিরে বের হয়েছি। আমরা একটা মার্কেটের উদ্দেশ্যে বের হয়েছি। আমরা দুবাইয়ের ওয়াটারফ্রন্ট মার্কেটে যাব মূলত। তো কথা বলতে বলতে এটা আমরা মার্কেটে এসেই পড়েছি, আর গাড়িটা এখন পার্ক করে আমরা মার্কেটের ভেতর চলে যাব। আর এই মার্কেটে আমরা সবসময় আসি, কারণ এখানে fresh vegetables and fresh fruits পাওয়া যায়। আর আজকে মূলত আমরা ফ্রুটস কেনার জন্য এসেছি। তো মার্কেটে ঢোকার পরে আমরা একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। বাহিরে এই মার্কেটের বাহিরে অনেক শপ আছে, তো সেই শপগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন থেকে অ্যাক্টিভ নেই, আর অনেক দিন বললে ভুল হবে, অনেক মাস হয়ে গেছে আমি আমার ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ নেই। তার কারণ হচ্ছে আমরা দেশে গিয়েছিলাম, আর দেশে গিয়ে অনেক লম্বা সময় পার করে এসেছি। আমরা দেশে গিয়ে প্রায় পাঁচ মাসের মতো ছিলাম। তো সেখানে গিয়ে আমি এত বিজি হয়ে গিয়েছিলাম যে ইউটিউবে অ্যাক্টিভ হতেই পারিনি। তারপর আমরা যখন দুবাইয়ে চলে আসলাম, তো বাবু এখানে একদম একা হয়ে গিয়েছে, কারণ দেশে সে অনেকটা সময় সবার সাথে ছিল, এখানে এসে তো একদম একা, শুধু আমি আর ওর বাবা। সেজন্য আমাকে অনেকটা সময় তার সাথে কাটাতে হয়েছে। এখন ভাবলাম যে ঠিক আছে, এখন একটু ইউটিউবে আসা যাক। তো প্রথমেই তো আমি বললাম যে আমরা মার্কেটে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এর মধ্যে হয়েছে কি, আমার বাবা একটা প্লেজোন দেখতে পেয়েছে, সে এখন চাচ্ছে যে সে প্লেজোনে খেলা করবে। তো প্রথমে যে প্লেজোনটা ছিল সেটা একটু বড় ছিল, মানে একটু বড় বাচ্চাদের জন্য ছিল, আমার বাবু সেখানে খেলতে পারবে না। এরপর ঘুরতে ঘুরতে দেখলাম যে আরেকটা প্লেজোন আছে, তো সেখানটা একটু ছোট বাচ্চাদের জন্য, তো বাবু সেখানে খেলতে পারবে। তো ভাবলাম যে ঠিক আছে, এখানে একটু সময় কাটানো যাক। আর এই প্লে জোনগুলোতে ঢুকতে গেলে পে করতে হয়, সময় ছিল থার্টি মিনিট আর সিক্সটি মিনিট। তো আমরা ভাবলাম ঠিক আছে থার্টি মিনিটের জন্য নেওয়া যাক। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, তুমি বাবুর সাথে এখানে একটু খেলা করো, আমি ওই দিক থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তো আমি আমার হাজব্যান্ডের সাথে তো আর ভিতরে যাইনি, সে কেনাকাটা করতে গিয়েছে, তো সেরকম করে আর আমি কোনো ভিডিও করতে পারিনি। তো এই তো আমি রুমে যাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব আমরা কি কি নিয়ে এসেছি মার্কেট থেকে। তো মার্কেট থেকে ফেরার পথে আমার হাজব্যান্ড বলল যে চলো কিছু খেয়ে নেওয়া যাক। তো আমি বললাম ঠিক আছে, শর্মা খাবো। শর্মা আমার এতটাই পছন্দ, শর্মা যদি আমাকে সারাদিন দেওয়া যায় আমি সারাদিন খেতে পারবো। তো এই তো রুমে আসার পর আপনাদের সাথে এখন শেয়ার করবো আমরা কি কি নিয়ে এসেছি। আমরা আজকে সব ফ্রুটস নিয়ে এসেছি। তো এখানে এই কলাগুলো নিয়ে এসেছি, এগুলো বাংলাদেশের মতো ছোট ছোট কলাগুলো যেরকম বাংলাদেশে পাওয়া যায় তো সেরকম কলাগুলো ছিল। কলাগুলো অনেক ভালো ছিল। আর এই আঙ্গুরগুলো আঙ্গুরগুলো অনেক মিষ্টি, অনেক খেতে অনেকটাই ভালো। আর এই দেখেন একটা কত বড় পেঁপে নিয়ে এসেছে।
পেঁপেটা অনেক বড় আর বাহির থেকে দেখতে অনেক লোভনীয় হলেও অতটাও মিষ্টি ছিল না, হালকা মিষ্টি ছিল। তো কোনো ব্যাপার না, ঠিক আছে। আর এই আঙ্গুরগুলো অনেক মিষ্টি ছিল। আর সাথে আমরা কিছু আম নিয়েছি। আর মার্কেটে যাওয়ার আমাদের মূল উদ্দেশ্য ছিল আম কেনার জন্য। তা আমগুলো খেতে অনেক মিষ্টি, যেরকম বাংলাদেশের আমগুলো হয় না, সেরকম আমগুলো একদম বাংলাদেশের আমের মতো। তাই আমরা প্রতি সপ্তাহে প্রায় ওখানে যেয়ে থাকি আম নেওয়ার জন্যই মূলত। আর আমার আর আমার হাজব্যান্ডের আম অনেক পছন্দ, আর সেজন্যই আমরা বারবার আম কেনার জন্য ওয়াটারফ্রন্ট মার্কেটে চলে যাই। তো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।